শিম চুরি করতে গিয়ে আর গাছ থেকে রস চুরি করতে গিয়ে যা হলো তা দেখতে হলে আপনাদেরকে ফ্ল্যাশব্যাকে যেতে হবে।
Flashback.
অনেকদিন ধরে ভাবছি প্রায় শীত শেষ হতে চলেছে, আর গাছ থেকে শিম চুরি করব না আর গাছ থেকে খেজুরের রস চুরি করব না, সেটা তো হতে পারে না। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, অর্থাৎ গ্রামের মেয়ে, আমরা তো দস্যিপনা একটু করবই। আর সেহেতু দস্যিপনা করার জন্য আজকে ফাইনালি ঠিক করেই নিয়েছি যে আজকে একটু বের হব গ্রাম দেখার জন্য। আর গ্রাম দেখার মূল উদ্দেশ্য ছিল আমাদের শিম চুরি করা আর গাছ থেকে রস চুরি করা। আর শিম চুরি করতে গিয়ে রস চুরি করতে গিয়ে কী হলো সেটা দেখতে হলে আপনাদেরকে ফুল ভিডিও কমপ্লিট দেখতে হবে। আর এই যে এখন চলে আসছি আমরা ফাইনালি অর্থাৎ গ্রাম দেখার জন্য। আর এখন আমরা চলে যাব অর্থাৎ যেদিকে অর্থাৎ শিম অর্থাৎ শিমের বাগান ছিল সেদিকে। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পরিবেশ। আর এদিকে দেখেন আর খুবই অর্থাৎ লোকেশনটা তো জাস্ট অসাধারণ। আর গ্রামের দৃশ্যগুলো যখন আসলে দেখি তখন আসলে খুবই ভালো লাগে। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামের দিকেই তো আমাদের মনটা খুবই টানে। আর এই যে দেখেন খুবই সুন্দর দৃশ্য, এই আশেপাশের এরিয়াগুলো খুবই সুন্দর। আর যারা গ্রামে থাকে তারা তো আসলে এই প্রকৃতির সৌন্দর্যটুকু প্রতিদিনই দেখে। আসলে শহরে এই সৌন্দর্য দেখা যায় না, আমরা যারা গ্রামের মানুষ তারাই কেবলমাত্র এই সৌন্দর্য উপভোগ করতে পারি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর দেখতেছিলাম কোন দিকে শিম গাছ ছিল। আর এই যে পেয়ে গেছি ফাইনালি কিছু শিম গাছ, এখান থেকে আমি ফাইনালি শিম চুরি করব। আর গাইস আপনাদের সাথে শেয়ার করছি। আর আশেপাশে দেখছিলাম কোনো মালিক দেখছে কি না। আর শিম নিতে নিতে হঠাৎ করে দেখলাম খুবই সুন্দর সুন্দর শিম এদিকে। আর শিমগুলো আসলে খুবই সুন্দর ছিল। আর কিছু কিছু শিম কচি ছিল, এখনও পর্যন্ত তেমন ইয়ে হয় নাই। আর এই যে এখানে আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। আর শিম চুরি করতে করতে ফাইনালি মালিক আমাদেরকে দেখে ফেলেছে গাইস। আর কি করব, মালিক যেহেতু দেখে ফেলেছে, মালিক বলছিল অর্থাৎ নিজের গাছ থেকে কেউ কি শিম চুরি করে। আর মালিকটা ছিল আমাদের ভাইয়া, অর্থাৎ যেহেতু আমার এলাকার শিম গাছ সেহেতু মালিকটা আমাদের এলাকারই। আর সেজন্য ভাইয়া বলছিল শিম আমি অর্থাৎ যেগুলো আমার পছন্দ আমি সেগুলো নিতে পারি, অর্থাৎ আমার পছন্দ অনুযায়ী আমি প্রায় অনেকগুলা শিম নিয়েছি। আর ভাইয়া আমাকে বলছিল তোমার যেটা যেটা পছন্দ সেটা সেটা তুমি নাও। আর ভাইয়া যেহেতু আমাদের এলাকার সেজন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ভাই ভাই বোনে মিলে একসাথে শিম তুলে নিয়েছি। আর এই যে দেখেন এইগুলো শিম আমি নিজেই তুলেছি, খুবই সুন্দর ছিল শিম। আসলে নিজের হাতে শিম তোলার মজাই আলাদা, খুবই সুন্দর একটা অভিজ্ঞতা হয়েছিল। আচ্ছা যাই হোক, এখানে আমি শিম তুলছিলাম আর ভাইয়াকে বলছিলাম আমি আর তুলবো না, তুমি তুলে নাও। আর এদিকে ফাইনালি রস চুরি করতে যাব, তখনই রসের মালিকের সাথেও দেখা। কি আশ্চর্য ব্যাপার গাইস, আজকে আমার এমন কেন হচ্ছে। আর এই যে গাছের মালিকও বলল যত খুশি রস পেরে নে। আর রস কিভাবে পারবো, ও তো রস আগে থেকে পেরে নিয়েছিল। আর গাছে উঠে দেখতে পাচ্ছি এক অল্প একটু রস ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি অল্প একটু রস ছিল, ও তো সকালবেলায় রসটা পেরে নিয়েছে। আর একটু আগেই তো দেখতে পেয়েছেন মালিকে বলছিল যে গাছ থেকে যত খুশি রস পেরে নেওয়ার জন্য। আর গাছে তো রস নেই, আমি কি পারবো। আর এই যে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম আর কি কি পাওয়া যায় সেটার উদ্দেশ্যে। আর এই যে এখানে আসলে ভিউগুলো খুবই সুন্দর। আর এদিকে কিছু টমেটো বাগান দেখছিলাম, টমেটোগুলো আসলে খুবই ছোট ছোট ছিল আর কাঁচা কাঁচা ছিল, আর সেজন্য আর টমেটোগুলো আমি নেই নেই, শুধু শুধু টমেটোগুলো অপচয় করার কোনোই প্রয়োজন নেই। আর এই যে এদিকে আমরা আরও উপরের দিকে যাচ্ছিলাম, আর যেতে যেতে আসলে খুবই সুন্দর ছোটোবেলার কিছু স্মৃতি মনে পড়ে গিয়েছে। আর এই যে ছোটোবেলায় আমরা এভাবে করে এই অর্থাৎ এই রাস্তাটা দিয়ে হাঁটতাম, আর তখন তো খুবই ছোট ছিলাম, সবাই একসাথে আসতাম আর খুবই মজা করতাম। আসলে আমরা যখনই এখানে আসতাম খুবই আনন্দ আর খুবই মজা করতাম এখানে, কারণ সব ফলের বাগান, সব সবজির বাগান ছিল, আর পাখির মতো এভাবে করে ছোটোবেলায় উড়ে বেড়াতাম। আর এই যে খুবই সুন্দর ভিউ, এই ভিউটা দেখার জন্য আমরা ফাইনালি এখানে আসতেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই আমাদের এলাকার মধ্যে এই জায়গাটা আমাদের খুবই পছন্দের একটা জায়গা। আর এই যে এখানে একটা গাছ গাছ ছিল দেখতে পাচ্ছেন। আর এই যে ওইদিকে আমাদের এলাকার কিছু কিছু ফ্যাক্টরি ছিল, অর্থাৎ গ্যাস ফ্যাক্টরি, ওগুলো নতুন প্রায় দুই তিন বছর হয়েছে ওগুলো তৈরি হয়েছে সেই জন্য। আর এই জায়গাটার এখন বর্তমানে অর্থাৎ পরিবেশটা খুবই সুন্দর। আর এই যে আমি একা একা হাঁটছিলাম, এদিকে ভিউগুলো যেহেতু অনেক সুন্দর, হালকা হালকা বাতাস, হালকা হালকা মিষ্টি রোদ। আর ফাইনালি গাছে উঠতে ইচ্ছে করলো, আর এই যে গাছে উঠে গিয়েছি, আর গাছে উঠে বাঁদরের মতো একটু ঝুলছিলাম, খুবই ভালো লাগছিল। আর ছোটোবেলার স্মৃতি আসলে আজকে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। ছোটোবেলা ঠিক আমরা এমনই করতাম, আমরা সব ভাই বোনে মিলে এভাবেই অনেক মজা করতাম। আর এই যে খুবই সুন্দর করে আমি গাছে উঠে বসে গিয়েছি, আর গাছটা যেহেতু ছোট ছিল সেজন্য। আর এই যে এদিকে আমি আর আপনাদের ভাইয়া একটু হেঁটে হেঁটে আশেপাশের দৃশ্যগুলো দেখছিলাম, খুবই সুন্দর দৃশ্য, যা সব সময় আসলে দেখা সম্ভব না, বর্ষাকালে এই ভিউটা অর্থাৎ দেখা যায় না। আর এদিকে দেখেন খুবই সুন্দর দৃশ্য। আর এই যে দেখতেই পাচ্ছেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিওতে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।